দুবাইয়ের সবচেয়ে one of the top developer বলতে পারেন, যাদের কিছু ব্র্যান্ডেড রেসিডেন্সি আসছে, যেমন Bugatti residence, Mercedes Benz residence, Jacob and Co residence. And এখন ওদের কিছু প্রমোশন চলতেছে, যার কারণে আপনি পেমেন্ট প্ল্যানের মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্ট দেখা যাচ্ছে। আর এখান থেকে যদি আপনি কিছু কিনেন বা এই সময় যদি কিছু কিনেন, তাহলে আপনার একটা চান্স থাকবে এখান থেকে কিছু জেতার, যা আপনার জন্য কিছু ভালো কিছু। অন্তত আপনি যদি কিনেন, এখনই কিনলে তাহলে আপনার কিছু সেভিংস হইলো, তাই না? সো এই ডেভেলপারের কোনো ডিলে রেকর্ড নাই, মানে ওদের সব প্রজেক্ট হ্যান্ড ওভার হয়েছে টাইমের আগে, কোনো ডিলে করে না। আর মোস্টলি প্রজেক্ট দুই বছরের মধ্যে ওরা শেষ করে ফেলে। সো আপনার যদি ইন্টারেস্ট থাকে এরকম ডেভেলপারের মধ্যে ইনভেস্ট করতে, তাহলে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ ওদের সব প্রাইসের মধ্যে কিছু আছে, মানে studio starting from seven hundred thousand A E D, আর ওদের পেন্ট হাউস পর্যন্ত আছে সাত সেভেন হান্ড্রেড ফিফটি মিলিয়ন এইডির মধ্যে। সো আপনি যদি ইন্টারেস্টেড থাকেন তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। Thank you.